Hello friends, welcome back to my channel Ayushi story লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো যে আজকে আমি কি ভিডিও করতে চলেছি। তো এটা আমি নিজস্ব ভয়েসই দিয়েছিলাম। তো আমাদের বাড়ির পাশে বিয়ে হচ্ছে, তো প্রচণ্ড আওয়াজ আসছে, তো তার জন্য আমি এই আওয়াজটাকে মিউট করে দিলাম। তো তোমরা তো জানো এসব আওয়াজ থাকলে কপিরাইট দেওয়ার থাকে, তো তার জন্য আমি আওয়াজটাকে মিউট করে দিলাম। তো আজকে আমি যাব মেলায়। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করো না, কিছুটা অন্তত দেখো। তো চলো দেখতে থাকো। তো শেষমেশ আমি মেলায় আসলাম, মানে আমি এতটাই ব্যস্ত, তো মেলায় আসার আর সময় পাচ্ছি না। তো সেটা তো আমি সবাইকে বলতে পারছি না যে আমি কেন ব্যস্ত, কিসের জন্য ব্যস্ত, তো কী আর বলবো। তো প্রতিদিনই ভাবি মেলায় আসবো আসবো, কিন্তু কোনো মতে হয়ে ওঠে না। তো মেয়ে প্রতিদিনই ওর বাবার সাথে মেলায় যায়, তো আমার সাথে এখনও পর্যন্ত যাওয়া হয় না। তো প্রতিদিনই ওর রাতে পড়া থাকে। তো আর মেলাটা হচ্ছে পুরো আমাদের বাড়ির সামনে, ঠিক আছে, মানে আমাদের বাড়ি থেকে মানে একটা গলি পার করলেই মেন রাস্তা, তার রাস্তার উপরে এই মেলাটা হচ্ছে। তো হচ্ছে প্রতিদিনই ও বাবার সাথে, মানে ওর পড়া শেষ হয় 8:30টার সময় রাত, তো প্রতিদিনই ওর বাবার সাথে গিয়ে ও একটু করে করে প্রতিদিন মেলা থেকে ঘুরে আসে। তো আমাকেও বলছে যাওয়ার কথা, তো আমি বলছি আজ যাব, কাল যাব, পরশু যাব, তো মেলায় আর যাওয়া হচ্ছে না। তো প্রতিদিনই যদি একটা কথা মিথ্যে কথা বলতে বলতে থাকি। তো দেখো মেয়ে দোলনাতে উঠেছে, তো আমি সে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। তো আমাকে তো ভিডিও করে দেওয়ার কেউ নেই, মানে মেয়ে এখন তো দোলনা চড়তে গেছে, তো কে করে দেবে, তাই নিজেরটা নিজেই করে নিচ্ছি, আর কি করব। তো দেখো এবার আমি একটা কাপের দোকানে চলে এসেছি। তো দেখো কত সুন্দর সুন্দর কাপগুলো, খুবই সুন্দর সুন্দর। তো আমি কাপও কিনেছি। তো এই ভিডিওটা আমার মেয়ে করে দিয়েছে, কারণ এখন তো আমি কাপ দেখলে আর ভিডিও করব কি করে। আর কাপ আমার প্রায় কেনা হয়, কারণ কাপ জিনিসটা না খুব ভেঙে যায়, তো তার জন্য আমি কাপটা একটু বেশি করেই কিনেছি। তো এমনি সময়ও কিনি আর মেলা থেকেও কিনেছি। আর অনেক ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের কাপ, তো মানে কোনটা ছেড়ে যে কোনটা নেব কিছু বুঝে উঠতে পারছি না। আমরা মেয়েরা এরকমই, যা দেখি তাতেই ভালো লেগে যায়।
তো দেখো মেলায় এসে এত গরম লেগে গেছে, মানে এত মানুষের ভিড়ে গরমটা আরও বেশি লেগে গেছে। তো দেখো এসে গেছি লস্যির দোকানে। তো যেখানেই যাও মেলাঘাটে তো লস্যি মোটে ভালো হয় না, তো গরমের জন্য একটু গলা ভেজানোর জন্য একটু লস্যি খেলাম। আবার দেখো মেয়ে মেহেন্দি দেখাচ্ছে। তো দেখো এখানে সব ট্যাটু করছে, মেহেন্দি পড়ছে। তো আমার মেয়ে তো তোমাদের দেখালো এই মেহেন্দিটা, তো কি করেছে। তো দেখো এখানে ঝুড়ি বিক্রি হচ্ছে, এই ঝুড়িগুলো একমাত্র হাট ছাড়া পাওয়া যায় না, এই মেলাতে ওঠে। তো দেখো, আর আমার মেয়ে প্রতিদিন মেলায় আসবে। আর এই যে পুতুল, আর মেলাতে জানো না একটাও জিনিসের দাম কম না, মানে মেলাতে মানুষ আসে হয়তো কম হবে, ও বাবা দোকানেও যা দাম মেলাতেও তাই দাম, মানে একটা টাকাও কম হবে না, যেটা দাম তো সেটাই দিতে হবে এরকম। আর বা দোকানদাররা তো জানেই, এরা যতই জেদ করুক, যতই আমরা দাম তুলি, এরা তাতেই নেবে, কারণ উপায় নেই তো আমাদের আর কোনো উপায় নেই। তা যা দাম চাইছে সেটাই আমাদের দিতে হবে, আমরা বাধ্য। তো কি করব, শেষমেশ অত দাম দিয়ে আবার সেই পুতুল কিনে দিল বাবা, কারণ বাড়ি গেলে আবার শুরু করে দেবে পুতুল কিনে দেওয়া। তো ওকে অনেকদিন ধরে পুতুল কিনে দেওয়ার কথা বলছে, ওর বাবা কিনে দেয়নি। তো আজকে যেহেতু আমার সাথে মেলায় এসে, তো বাবা প্রতিদিন বলেছে আবার অন্যদিন আর মেলায় আসবি কিনে দেবো। তো আজকে শেষমেশ আমাকে ধরেছে, তো কিনে দিতেই হবে। তো আমি বললাম ঠিক আছে কিনে দেওয়া হচ্ছে, এর পরের বার যখন মেলায় আসবে তখন কিন্তু আর পুতুল চাইবে না। তো দেখো কানেরগুলো কি সুন্দর, আর হারগুলোও খুব সুন্দর। আর এই যে পুতুলগুলো দেখো কি সুন্দর পুতুলগুলো, খুব ভালো লাগছে। মানে এতদিন পর এসেছি মেলাতে না, ঘুরে ঘুরে শুধু দেখছি। আর তার মধ্যে একটু ভিড় ছিল, তো কিছুক্ষণ পরই ভিড়টা ফাঁকা হয়ে যায়, কারণ একটু রাত করেই গিয়েছিলাম। তো দেখো কি সুন্দর জিনিসগুলো। তো প্লিজ তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি আবার আসি তোমাদের সাথে কথা বলতে।
তো দেখো ঘুগনির দোকানে চলে এসেছি। আর মেলার ঘুগনি না খেলে ভালোই লাগে না, মানে দারুণ লাগে মেলার ঘুগনি খেতে। তো হেভি টেস্টি হয় মেলার ঘুগনি, কি বলবো, মানে যে একবার খাওনি তারও খেতে ইচ্ছে করবে। তো তার সাথে তো রয়েছে জিলাপি। ওফ, জিলাপিগুলো ভাজছে দেখেই কেমন লাগছে। হয়তো আমি একটু মিষ্টি খাই না, কিন্তু দেখে বেশ ভালোই লাগছে। তো তার জন্য আমি যেহেতু ভিডিও করছি, তো উনি বলছে তুমি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ ভিডিও করছি, তোমাদের এই ভিডিওটা ইউটিউবে লোকে দেখবে। তো দেখো বন্ধুরা, গোলার দোকানে চলে এসেছি। তো গোলা খেতে আমার দারুণ লাগে। তো কে কে আছো যারা গোলা খেতে খুব পছন্দ করো? আমার তো দারুণ লাগে, আর আমার মেয়েও খুব ভালোবাসে। তো আমি নিয়েছি পাকা আমটা। তো তোমরা কে কোন ফ্লেভার খাও তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো গোলাটা খেয়ে প্রাণটা পুরো জুড়িয়ে গেছে, যা গরম লাগছিল, মানে শান্তি হয়ে গেছে। তো এবার আমরা চলে এসেছি ভুট্টার দোকানে। তো মেলায় যাব ভুট্টা খাবো না, এটা হয়? তো ভুট্টাও কিনেছি, তো ভুট্টাও আমি ভীষণ ভালোবাসি। তো দেখো এখানে এত ট্যাটুর দোকান খুলেছে, তো সবাই এখান থেকেই দেখছি, অনেকেই দেখছি ট্যাটু করছে। তো এগুলো করতে হয় কোনো ভালো জায়গা থেকে, তো যার যেটা ইচ্ছে, আমি সেটা কি বলবো, আমার মনে হয় তো যেখান সেখান থেকে এসব কিছু না করাই ভালো। তো আমি আমার মতামত তোমাদের জানালাম। তো দেখো এবার চলে এসেছি বাদামের দোকানে। তো বাদাম বাদাম না খেলে তো মন জুড়ায় না, যতই কিছু খাই না কেন। তো এবার চলে এসেছি, বাড়ি ফিরছি এবার। তো যেহেতু আমাদের রাস্তার সামনে, তো তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে কিছুটা ভিডিও করেছিলাম গাছের। তো অনেক ধরনেরই গাছ এসেছে, আর অনেকটা জায়গা জুড়েই এই গাছের দোকানগুলো দিয়েছে। তো আমাদের বাড়ির সামনে যতটুকু ছিল তো ততটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমায় কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক তো করবেই। আর চ্যানেলে কেউ নতুন হলে প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবে, পাশে থাকা অল নোটিফিকেশানটি অল করবে, যাতে কোনো ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখো।